আসসালামু আলাইকুম সবাইকে। যারা ইতিমধ্যে ফ্লুসি ক্লিক ডে সম্পূর্ণ করেছেন তাদের জন্য আজকের ভিডিওটা আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশান জানিয়ে দিব, যে ইনফরমেশানগুলোর মধ্যে অঞ্চলভিত্তিক কোটার বিভাজন রয়েছে এবং নুল্লাওস্তা ওঠার প্রসেসিং ঠিক কতদিন সরকারিভাবে ফ্লো থাকবে। আশা করি ভিডিওটি আপনারা শেয়ার করবেন যাতে অন্যরা জানতে পারে এবং উপকৃত হতে পারে। অলরেডি সমগ্র ইটালিতে প্রভিন্স ভিত্তিক কোটার যে বিভাজন সেটা শুরু হয়েছে। এক্ষেত্রে নির্দিষ্ট কিছু প্রভিন্স থাকবে যাদের শ্রমিকের চাহিদা যদি থাকে এবং সরকারের কাছে তারা যদি আবেদন করে তাদেরকে অতিরিক্ত কোটাও দেয়া হবে। সমগ্র ইটালিতে প্রভিন্স ভিত্তিক কোটা ভাগের পরে বা বিভাজনের পরে যদি নির্দিষ্ট কিছু প্রভিন্সে অব্যবহৃত কোটাগুলো থাকে, সে অব্যবহৃত কোটাগুলো আবার পুনরায় বন্টন করা হবে সেসব প্রভিন্সের মধ্যে যেসব প্রভিন্সের শ্রমিকের চাহিদা রয়েছে, যার মধ্যে রেজনে লোম্বার্দিয়ার ব্রেশিয়া অন্যতম। এবং এই বিষয়ে যে আপডেট এসেছে, লিঙ্ক আছে, আমি এই ভিডিওর নিচে কমেন্টসে সেটা শেয়ার করে দেবো, আপনারা দেখতে পারেন। এখন রেজনে লোম্বার্দিয়ার অধীনে ব্রেশিয়াতে যারা আবেদন করেছে তাদের মধ্যে যদি কাগজপত্র সব ঠিক থাকে, বেশ পসিবিলিটি আছে যে আপনাদের নুল্লাওস্তা উঠায়। এছাড়া ক্লিক ডে সম্পূর্ণ করার প্রথম এক মাস পর থেকে প্রথম ফার্স্ট প্রায়োরিটি থাকবে সিজনাল ভিসা নুল্লাওস্তা ওঠা শুরু। তারপর আস্তে আস্তে পর্যায়ক্রমে অন্য অন্য ভিসার আবেদনকারীদের নুল্লাওস্তা উঠবে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, ক্লিক ডে সম্পূর্ণ হওয়ার তিন মাস পর থেকে অব্যবহৃত কোটাগুলোর পুনরায় প্রভিন্স ভিত্তিক বন্টন হবে। এক্ষেত্রে আপনারা যারা প্রথম দিকে নুল্লাওস্তা পাবেন না তারা নিরাশ হওয়ার কিছু নেই। প্রথম তিন মাস পর অর্থাৎ চার মাস পরেও নুল্লাওস্তা ওঠার আরেকটা ফ্লো শুরু হবে, যেটা অব্যবহৃত কোটার এগেনস্টে নির্দিষ্ট কিছু প্রভিন্সে উঠবে। সো এতে করে খুব বেশি নিরাশ হওয়ার কিছু নেই, শুনলে অবাক হওয়ার কিছু নেই যে রেজনে লোম্বার্দিয়ার বেশি প্রভিন্স থেকে অনেকেই নুল্লাওস্তা পাচ্ছে, কারণ এভাবে অনেক প্রভিন্স আছে যারা অতিরিক্ত কোটা থেকেও নুল্লাওস্তা উঠাবে। সো আমি মনে করছি আপনারা যারা ক্লিক ডে সম্পূর্ণ করেছেন, ক্লিক ডে করার প্রথম চার মাস থেকে শুরু করে তার পরবর্তী সময়ে সবসময় পসিবিলিটি থাকবে যে কোনো সময় আপনার নুল্লাওস্তা ওঠার। আর নুল্লাওস্তা ওঠার পরে যে প্রসেসিং, কতদিন সময়, সরকারিভাবে কি বলা হয়েছে, কতদিনের মধ্যে আপনাকে কন্ট্যাক্ট করতে হবে, এই বিষয়ে আমি আরও একটি ভিডিও আপলোড করব। ফ্লুসি সংক্রান্ত যতগুলো আপডেট ভিডিও আসবে, আমি মনে করি আপনারা যারা ফ্লুসিতে ক্লিক দিতে অংশগ্রহণ করেছেন সবগুলো ভিডিও শোনার এবং বোঝার চেষ্টা করবেন, যাতে করে আপনারা উপকৃত হতে পারেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।